মেয়ের বাবা মা কতটা নিষ্ঠুর হলে একটা মেয়েকে এত দূরে বিয়ে দিতে পারে। প্রথম প্রথম আমি এটাই ভাবতাম, তারপরে ভাবলাম যে না, দাদু দিদা হয়তো কোনো না কোনো একটা সিদ্ধান্ত নিয়েই এত দূরে মেয়েকে বিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার মায়ের বাবার বাড়ি অনেক দূরে, সেই ছত্তিশগড়ে। আমার মা ইচ্ছা করলেও মাঝে মাঝে বাবার বাড়ি যেতে পারে না, মানে সেই সাত বছর আগে বাবার বাড়ি গেছে দু হাজার আঠেরো সালে, মানে আমরাও সেই লাস্ট দু হাজার আঠেরো সালে মামার বাড়ি গেছি, আর তারপর হচ্ছে এই যাচ্ছি, মানে অনেক দিন পর, বুঝতেই পারছো। এমনকি আমার দিদা মারা গেছে, মা দেখতে পর্যন্ত যেতে পারেনি, এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, বুঝতেই পারছো সাত বছর পর মামার বাড়ি যাচ্ছি, প্রচণ্ডই এক্সাইটেড। আর আমার বিয়ে হয়েছে বলেই কিন্তু আমার বর নিয়ে যেতে পারছে, মানে এতদিন আমার বিয়ে হয়নি বলে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না, তাই যাওয়া হয়নি। এখন আমার বিয়ে হয়েছে, তাই আমি আমার বরকে বললাম যে দেখো মা অনেকদিন যায়নি আর আমরাও অনেকদিন মামার বাড়ি যাইনি, তো আমরা তো এত জায়গায় ঘুরতে যাই, তো চলো মামার বাড়ি ঘুরে আসি। তো মামার বাড়ি বললাম আমি ছত্তিশগড়ে, আর ছত্তিশগড়ে একটু গ্রাম সাইডে, সেই কারণে কিন্তু এখানকার বাড়ি ঘর, এখানকার কালচার, জীবনযাত্রা সমস্ত কিছু আলাদা। দেখো এখানে কিন্তু কয়লার উনুনে রান্না হয়। আর আমার হচ্ছে চারটে মামা, চারটে মামার মধ্যে দুটো মামা থাকে হচ্ছে, মানে আমার এই যে মামার বাড়িটা মেন মামার বাড়ি আর কি, মা যেখানে মানুষ হয়েছে সেখানে দুটো মামা থাকে, মেজো মামা আর সেজো মামা। আর ছোটো মামা থাকে হচ্ছে পুনাতে, আর বড় মামা থাকে রায়পুরে। তো সব মামার সাথে এবার গিয়ে দেখা হয়নি, কারণ একটা মামা পুনাতে ছিল আর বাকি মামাদের সাথে দেখা হয়েছে, কারণ আমরা এখান থেকে আবার রায়পুরে যাব। তো যাই হোক, প্রথম দিন গিয়ে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, কয়লা মেখেছি, তারপরে মামাদের সাথে তো অনেক মজাই করেছি। আর ওখানকার জীবনযাত্রাগুলো কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছিলাম। যেমন ধরো এখানকার মানুষ কোন জল খায়, এই দেখো এই পরিষ্কার স্বচ্ছ পাহাড়ের জলটাই কিন্তু খায়। এই জলটা নাকি পেটের পক্ষে খুব ভালো। দেখে মনে হচ্ছিল সত্যি কি এই জল খাওয়া যাবে, আমিও টেস্ট করে দেখলাম, ভীষণই ভালো, ভীষণই স্বচ্ছ। আর ওখানকার মানুষ এই জল খেয়েই বেঁচে থাকে। তো এরপরে আমরা কিছু মন্দির দেখতে গেলাম, তারপর মন্দির দেখাশোনা হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম একজনের বাড়িতে, মানে ছোটবেলায় মামার বাড়ি আসলে যাদের বাড়িতে যেতাম তাদের বাড়িতে গেলাম। আর গিয়ে দেখো এখানে খাবার দিল আমাদের, চা, তারপর আরও অন্যান্য কিছু। আর তারপর তো ওখান থেকে ঘুরে টুরে এসে বাড়িতে এসে খুব মজা করছিলাম, আমরা সবাই মিলে গান করছিলাম। আমার মেজো মামা তো বিভিন্ন ফাংশনে গান করে, তার জন্য দেখো কত সেট আপ রয়েছে, সব কিন্তু বাড়িতে এরকম বক্স টক্স রয়েছে। তো চলো সবার গানটা একটু তোমাদের শোনাই।
যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক মজা করছি, তোমরা দেখতেই পেলে। আর জামাই প্রথমবার গেছে মামা শ্বশুরের বাড়িতে, একটু মজা তো হবেই। আর তারপরের দিন আমরা নিয়ে আসি মুরগি। এখানে দেখো, এখানকার মুরগিকে নাকি কুকুরুকু বলে, মানে এই ভাষায়, ছত্তিশগড়ি ভাষায়। তো সবাই মিলে অনেক মজা করে আমরা রান্না করছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এখানকার মুরগি, মানে পাহাড়ি যে মুরগি বলো বা পাহাড়ি যে ছাগল বলো, এটা কিন্তু অতটাও টেস্টি না। মানে ওখানকার নিরামিষ খাবারগুলোই আমার বেশি ভালো লাগছিলো। তবু একদিন মজা করে সবাই মিলে চিকেন খাওয়া হলো, মানে চিকেন কুকুরুকু খাওয়া হলো। যাই হোক, মজা হয়েছে অনেক। এবার তোমাদের সাথে চলো মামার বাড়ির হোম ট্যুর দেবো ছোট্ট করে। এটা হচ্ছে আমার মামার বাড়ির মেন গেট ঢুকতেই, মানে আমরা যখন আগে ছোটবেলায় যেতাম তখনও সবকিছু এরকমই ছিল গেট ফেটগুলো, বাকি ভিতরে চেঞ্জ হয়েছে, তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমার মা কি ছত্তিশগড়িয়া, মানে বাঙালি নয়? হ্যাঁ, আমার মা বাঙালি। অ্যাকচুয়ালি আমার দাদু কাজের সূত্রে ছত্তিশগড়ে গেছিলো, ছত্তিশগড়ে পোস্টিং হয়েছিল, মানে কয়লার খনিতে যে অফিসার হয় সেই পদে আমার মানে দাদু চাকরি করতো। তো কি করবে, তখন ফ্যামিলি শুদ্ধ নিয়ে মানে যাওয়া হয়েছিল ওখানে, তারপর আর আসা হয়নি। এরকম অনেক পরিবার আছে যারা এরকম চাকরির সূত্রে বাইরে গেছে আর আসেনি, মানে বাংলায় আসেনি আর। সেই রকমই আমার মায়ের ফ্যামিলিটা সেরকমই, মানে ভাইরা ওখানেই থাকে গেছে, এখন আর আসেনি। তো যাই হোক, আমার মায়ের এই দূরে বিয়ে হয়েছে, কি আর করা যাবে, সব কিছু এখন মেনে নিতে হবে, কিছু করার নেই। তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি আমার দাদু থাকতে বা দাদু দিদা থাকতে যে ঘরটা ছিল, মানে পুরোনো বাড়িটা। এই দেখো, এটা হচ্ছে পুরোনো বাড়ির রান্নাঘর। এটা হচ্ছে এইদিকে ঠাকুর ঘর রয়েছে, তোমাদের দেখাচ্ছি, যেখানে আমার দিদা পুজো করতো। আর এদিকে রয়েছে উঠোন, তোমাদেরকে দেখাই। এই যে এত বড় একটা উঠোন, এখানে আগে সবাই থাকতো, মানে মামারা বিয়ে হওয়ার আগে এখানেই থাকতো। ছোটবেলায় আমি যখন আসতাম এখানেই আমি এসে থাকতাম। তো যাই হোক, একটু ঘরগুলো দেখাই। এখানে দেখো সব ঘরগুলো কিন্তু এরকম খাপড়ার ঘর, নয় অ্যাসবেস্টার নয় খাপড়া। তো এখানে এই সিস্টেমটাই চলে আসছে, ছত্তিশগড়িয়া যে সিস্টেমটা, মানে ছত্তিশগড়ের যে শহরগুলো রয়েছে সেখানে হয়তো পাল্টেছে, কিন্তু এখনও অনেক জায়গা রয়েছে যেখানে এই খাপড়া প্রচলিত রয়েছে। আমাদের ওখানে যেমন টালি, এখানে খাপড়া। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে পুরনো ঘর, সবার পুরনো ঘর এটা, মানে ছোটোবেলায় এসে আমরা এখানেই থাকতাম। দেখো কত পুরনো ঘর, এখানে এখন কেউ থাকে না। মানে কি বলবো, সবাই যখন একসাথে থাকতো সত্যি খুব মজা হতো, অনেক আনন্দ হতো। দাদু দিদা মামারা সবাই একসাথে থাকতো। তো এই হচ্ছে আমার সেজো মামা, পিছনে দাঁড়িয়ে আছে দেখলে, তোমাদের সাথে পরিচয় করে দিলাম। এই হচ্ছে তুলসীতলা। এবার যেটা দেখাবো এখানকার মেন, সেটা হচ্ছে এখানকার জলের কি ব্যবস্থা রয়েছে। এখানে সরকার থেকে জল দেওয়া হয়, যেই জলটা কিন্তু সবাই ইউজ করে। আর এই জলের জন্য কোনো রকম কাউকে টাকা দিতে হয় না, এরকম চৌবাচ্চা সিস্টেম রয়েছে, চৌবাচ্চায় জল আসে টাইমে, জল ধরে রাখে। আর কি ঠান্ডা, কি বলবো এই চৌবাচ্চা জল, এই শীতকালে এত ঠান্ডা লেগেছে আমাদের ওখানে গিয়ে স্নান করতে, তবু সবসময় গরম জল করেই আমরা স্নান করছিলাম। এই দেখো বাথরুমের ভিতরে আরো একটা চৌবাচ্চা, মানে এখানে চৌবাচ্চা সিস্টেমেই চলে। আর এখানে কিন্তু ইলেকট্রিক ফ্রি, এটাও একটা ব্যাপার রয়েছে ভালো। এবার তোমাদের দেখাবো মামার বাড়ি গিয়ে আমরা কোথায় ঘুরতে গেছিলাম। মামা মামি ভাই সবাই মিলে আমরা ঘুরতে গেছি অমৃতধারাতে। এই দেখো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আমার মামার কিন্তু নিজস্ব গাড়ি রয়েছে, যে গাড়ি করে আমরা ঘুরতে যাচ্ছি অমৃতধারা, একটা সুন্দর ওয়াটারফল দেখতে।
এই যে এই হচ্ছে সেই সুন্দর অমৃতধারা ওয়াটারফল, দেখতেই পাচ্ছ কত বেগে কত সুন্দর জল উপর থেকে পড়ছে। আর এর নিচে কিন্তু যাওয়া সত্যি সম্ভব না, মানে অনেকটা দূরে যাওয়া সম্ভব কিন্তু একদম কাছে যাওয়া সম্ভব নয়, কারণ অনেকটা জোরে অনেকটা বেগে আর অনেকটা উপর থেকে জল পড়ছিল।
তো এখানে আমরা দেখে একটু মজা টজা করে আবার সবাই মিলে মজা করতে করতে দেখো গাড়িতে বাড়ি চলে আসি। আর পরের দিনও আমরা একটা সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম, যদিও আমাদের প্ল্যানিং ছিল অনেক জায়গায় ঘুরতে যাবো, কিন্তু সম্ভব হয়নি, কারণ মামার বাড়ি গিয়ে সবাই মিলে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই কারণে বেশি দূর যাওয়া হয়নি। যেমন মামার বাড়ির বাড়ির কাছেই কিন্তু রয়েছে অমরকণ্টক, অনেক ফেমাস একটা জায়গা, সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, সেটা আর যাওয়া হলো না। তো আমরা গেছিলাম সিদ্ধি বাবার মন্দির দেখতে। দেখো কেদারনাথের আদলে কিন্তু এই মন্দিরটা বানিয়েছে, আর এখানে কিন্তু মহাদেব রয়েছে, খুব জাগ্রত একটা মন্দির, যেখানে ছোটবেলায় যেতাম বা আগে যেতাম। আগে যখন গেছিলাম তখন এখানে গাড়ি উঠতো না, এখন দেখছি গাড়ি একদম পুরো পাহাড়ের উপরে চলে যাচ্ছে। আর তোমরা সবাই কমেন্টে হর হর মহাদেব লিখে যেও, মহাদেব কিন্তু অনেক জাগ্রত। তো এখানে আমরা সবাই মিলে পুজো দিয়ে নিলাম। আমরা সোমবারই গেছিলাম যাতে বাবার কাছে পুজো দেওয়া যায়। তারপর এখানে দেখো আমরা ধূপ টুপ মানে ঘুরিয়ে নিলাম। আর এটা কিন্তু দু হাজার ফুট উপরে রয়েছে, মানে পাহাড়ের অনেকটাই উপরে। দেখো উপর থেকে পুরো নিচে সিটিটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে।
তো ছত্তিশগড়ে আমরা যেখানে যেখানে ঘুরেছি সব কিন্তু একটা ভ্লগের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ তোমরা এখন এমনি বড় ভিডিও দেখতে চাও না, তাই শর্টে বেশি ভিডিও শেয়ার না করে একটা বড় ভিডিও দিলাম। তো মন্দিরে আমরা পুজো টুজো দিয়ে দেখো মুড়ি নিয়ে গেছিলাম, ওখানে বসে আমরা মুড়ি চানাচুর খেয়ে নিলাম।
আর এই যে জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো কিন্তু একদমই মামার বাড়ির আশেপাশে, খুবই কাছে, সেই কারণেই যাওয়া হয়েছিল। মামার গাড়ি করেই তোমাদের বললাম। তো ওখান থেকে আসার পথে একটু মায়ের স্কুল দেখতে গেছিলাম, মানে আমার মা যেখানে ছোটবেলায় পড়তো সেই স্কুল একবার দেখে টেকে আসলাম কেমন ছিল মায়ের স্কুলটা। আর ওখান থেকে বাড়ি এসে দেখি মামি আজকে আয়োজন করে ফেলেছে ইডলির, মানে বাড়িতেই মামি ইডলি বানায়। আর এখানকার লোক ইডলি ধোসাটা বেশি খায়, মানে সাউথের দিক না হলেও এই সমস্ত খাবারগুলো বেশ চল আছে এখানে, আগেও দেখেছিলাম এখনও দেখলাম। এই যে এখন ইডলি বানানো হচ্ছে, এই মেশিনে ইডলি বানানো হয়। আর এখানে কিন্তু হিটার চলে সব সময়ের জন্য। এক তো কয়লার সিগড়ি তোমাদের দেখালাম, সিগড়ি চলে, আর এই হিটারও সবসময় চলে, কারণ এখানে কিন্তু পুরো কারেন্টটা ফ্রি, মানে কোনো টাকা লাগে না কারেন্টের জন্য।
আর তারপরের দিন আমরা এখানকার কিছু লোকাল এলাকা ঘুরতে গেছিলাম, মানে একদমই কাছাকাছি। এই দেখো একটা বড় হনুমান মন্দির আছে, সেখানে গেছিলাম। আর এই যে একটা পাহাড়ের গুহার মধ্যে একটা ঠাকুর রয়েছে, মহাদেব রয়েছে, এখানে রয়েছে পার্বতী, সেটাও দেখতে গেছিলাম। এটাও কিন্তু একদমই আশেপাশে। আর এই জায়গাগুলো সেই এসেছিলাম আঠেরো সালে, তারপর আবার আসলাম। আর এরপর আমরা এখান থেকে গেছিলাম খাদান দেখতে। হ্যাঁ, এটা কিন্তু খুব মানে বিখ্যাত জিনিস যেটা এখানকার ছত্তিশগড়ের। এখানে কিন্তু কয়লা তৈরি হয়, সবসময় কয়লাই থাকে। এ দেখো খাদানের পাশে একটা মা কালীর মন্দিরও রয়েছে, এটাও খুব জাগ্রত মন্দির। তো যেটা তোমাদের বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে খাদান তোমাদের দেখাচ্ছি, কয়লার খাদান, এখানে কিন্তু আমার দাদু চাকরি করতো, মানে এখানকার যে অফিস সেখানে চাকরি করতো। কিভাবে দেখো এখানে খাদানে কয়লা তোলা হয়, এই দেখো একদিক দিয়ে মানুষ নামে আর একদিক দিয়ে কয়লা ওঠে। তো এখানে দেখো কতটা নিচু দেখতে পাচ্ছ তোমরা, এখান দিয়ে কিন্তু এইভাবে কয়লা ওঠে।
আর এটা পুরোই কলিয়ারি এলাকা, মানে কয়লার খনিতে প্রচুর মানুষ কাজ করে, মানে এটাই এদের মেন জীবিকা আর কি। তো যাই হোক ওসব কথা বাদ দাও, এখন হচ্ছে গরম গরম রুটি বানাচ্ছে মামি, সেটা খাওয়া দাওয়া হবে। আর এরই মাঝে আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে যে হিটারে একটু আগুন সেঁকে নিচ্ছি। আর তোমাদের সাথে ভাবলাম যে আজকে এই বাড়ির ট্যুরটা দিই, কারণ আগের দিন পুরো ওই বাড়িটা দেখানো হয়নি। মানে এখন আমি যেই বাড়িতে আছি এটা কিন্তু নতুন হয়েছে, মানে পরে হয়েছে। এই দেখো এটা হচ্ছে মামির রান্নাঘর, এখানে রান্না বান্না চলছে, যেসব রান্নার সরঞ্জাম রয়েছে। আর আমার মেজো মামা আর মেজো মামি কোন ঘরে থাকে তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই চলো।
এই যে এইদিকে দেখতে পাচ্ছ যে ঘরটা রয়েছে সামনেই পর্দা দেওয়া, এই ঘরে কিন্তু মেজমা মেজমামি থাকে। আর এটা হচ্ছে দালান, এখানে হচ্ছে সবাই বসে আগুন পোয়ায়। আর এই ঘরটা নতুন হলেও এটাও সেই অ্যাসবেস্টারেরই ঘর, মানে এখানে এটাই চল। এই দেখো এটা হচ্ছে মেজমামা মেজমামির ঘর, এখানেও দেখো এরকম কুলার রয়েছে, মানে সবকিছুই রয়েছে, কারণ কুলার সিস্টেমটা এখানে খুবই বেশি, সবাই কুলারেরই হাওয়া খায়।
তো
যাই হোক, এই দিন খাওয়া দাওয়া করে আমাদের ছিল বিদায়ের পালা, মানে বাড়ি যাওয়ার পালা। এই যে মামা মামি আমাদের স্টেশনে এগোতে এসছে, এখানে বাই করে দিয়ে আমরা চলে যাই রায়পুরে বড় মামা আর বড় মামির বাড়িতে। তো গিয়ে এখানে তো খাওয়া দাওয়া হয়, ভালোই খাওয়া দাওয়া হয়। দেখো পাবদা মাছের ঝাল, এদিকে রয়েছে আর একটা মাছের এখানে রসা, পালং শাক, পালং পনির, তো খাওয়া দাওয়া এসবই হয়। আর এখানে গিয়ে অতটাও বেশি ভিডিও করিনি, কারণ সেরকম ঘোরাও হয়নি, শরীরটা বললামই যে খারাপ ছিল। একদিন আমরা ঘুরতে গেছিলাম, এই যে এটা হচ্ছে মুক্তাঙ্গন, মানে রায়পুরের একটা ফেমাস পার্ক। আর তারপর আমরা গেছিলাম রায়পুরের একটা রাম মন্দিরে। এই যে রাম মন্দিরটা দেখো কত সুন্দর, আর এখানে ভিডিও করতে দিচ্ছিল, বেশ ভালো লাগলো ব্যাপারটা। আর বেশি ঘোরাঘুরি হয়নি, তারপরের দিন টুকটাক শেয়ার করলাম। তো মামার বাড়ির ট্যুর ছিল এই আমাদের দশ দিনের ট্যুর। তারপর আমরা টাটা করে বাড়ি চলে আসি।